ড. আ ন ম এহছানুল হক মিলন, যে বিএনপিকে আরো ধৈর্যের পরিচয় দিতে হবে।
হ্যাঁ, বিএনপি তো অপরিসীম ধৈর্যের পরিচয় দিয়েছে। আমাকে এই বিগত সরকার ৩.৫ বছর জেল খাটিয়েছে দুর্নীতির মামলা না, মিথ্যে মামলা দিয়ে। আমি কি ৩৭টি মামলা করেছি? শত শত মামলা করেছে, হাজার হাজার। আমার কোচ ৬০ লক্ষ মামলা বাংলাদেশে করেছে। এই যে পুলিশ নাকি এত কিছু করতে পারে না, আজকে কেন ৮,০০০ লোকের বিরুদ্ধে মামলা দিল? এটা তো ঠিক না, স্পেসিফিক মামলা দিতে হবে। এগুলি কিন্তু উস্কানি। ৮,০০০ লোককে তারা আইডেন্টিফাই করতে পারবে? এই তো পুলিশ তো সেই আওয়ামী লীগের মতো ব্যবহার করলো। তা আসুন আপনি, আমাদের বিএনপি এই পর্যন্ত কয়জনের বিরুদ্ধে মামলা দিয়েছে? আচ্ছা, বেগম জিয়ার বাড়ি দখল করেছে, আপনি কি এটা কি দখল করেছে? হ্যাঁ, আমাদের যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নাম চেঞ্জ করেছে, আমরা কি এটা নিয়ে কথা বলেছি? এখনো কথা বলিনি। তা আমাদের যে অপদস্থ করলো, আমরা নীরবে সব সহ্য করছি, কিন্তু তাও আমাদের বিরুদ্ধে দেখা যাচ্ছে খুব সুকৌশলে বিএনপিকে জেপার্ডাইজ করার মতো কাজ হচ্ছে। আসলে কি জানেন, এই সরকারের যে দুর্বলতা সেটা হচ্ছে এই গুটি কয়েক উপদেষ্টা ছাড়া বাকি উপদেষ্টা তারা আওয়ামী লীগ কি বুঝেও না, জানেও না। They were fine, তারা এই এনজিও চালাতো, খুব ভালো ছিল, তাদের সমাজের সকলের সাথে পরিচয় ছিল, তাদের মামলা নেই, হামলা নেই, তারা জানে না what is Awami League. তাদের দুর্বলতা এখন, তারা এখন হয়ে গেছে পাবলিক রিপ্রেজেন্টেটিভ, নন ইলেক্টেড। তারা জনগণের আশা আকাঙ্ক্ষা, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, এটা তারা কতটা বুঝে, কতটা ধারণ করে, এটি তো আমাদের বিশ্বাস হয় না। দেখুন, আপনি বললেন পার্শ্ববর্তী দেশ ভারতের কথা, তারা এখন পানি দেওয়া বন্ধ করে দিয়েছে, তারা ভিসা দিচ্ছে না। আমাদের দেশের লোকেরা অল্প পয়সা ট্রিটমেন্ট করতো ইন্ডিয়ায় গিয়ে, তাদের ট্রিটমেন্ট বন্ধ হয়ে গেলে তাদেরও আয় কমে, তারপর নিজের নাক কেটে যাত্রা ভঙ্গ করছে, আমাদেরকে ভিসা দিচ্ছে না। দেখেন, কলকাতায় ব্যবসা হচ্ছে না, দোকান বন্ধ, তারপরও তারা আমাদেরকে ট্রিটমেন্টে ভিসা দিচ্ছে না। মানে কেন ভাই? এই আওয়ামী লীগ সরকার চলে গেছে, তাহলে কি বুঝতে হয়? এটা তো তাদেরই সরকার, তারাই তো এটা রেখেছিল, এটা তো দিবালোকের মতো সত্য। তারপর শেখ হাসিনাকে পতিত সরকারকে সেখানে আশ্রয় দিয়েছে, তার ভিসা নেই, কোন স্ট্যাটাসে আছে এটাও বলে না, তার পাসপোর্ট রিভোক করা হয়েছে, তারপর আমরা জানি না। তো পার্শ্ববর্তী দেশ যদি এইভাবে বিমাতামূলক আচরণ করে, আমরা কি করব বলেন? আমরা তো প্রতিবেশী সরাতে পারবো না। বিএনপি কতটা সংস্কার হয়েছে আপনি দেখুন, 31 দফার word to words, line to line, sentence to sentence পড়ে দেখুন, এর চেয়ে বেশি পরিবর্তন অন্য কোনো কি আছে? কোনটা কি বলার বাকি আছে? এখন আপনি বলতে পারেন বিএনপি এটা জাতীয় সনদ হিসাবে গ্রহণ করুক এবং জাতির সামনে নির্বাচনী ইশতেহারে বলুক এবং বিএনপি কমিটমেন্ট করুক যে তারা যদি আল্লাহ তাদের দায়িত্ব নেয় তাহলে তারা 31 দফা বাস্তবায়ন করবে। আর বাস্তবায়ন করার জন্য তো 31 দফা দেওয়া হয়েছে। তা আপনি তার চেয়ে কি ডকুমেন্টস আমাদের সামনে নিয়ে আসবেন? তাহলে এর চেয়ে বেশি বিএনপি কি করতে পারে?